ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
আরে সেরা।
আমাদের যে ঐতিহ্য সেটিকে ফিরে আনবে আজকের এই রমজানে, সেটি হোক আমাদের শপথ। ইনকিলাব মঞ্চে।
আমার ব্যক্তিগত সমর্থন থাকবে, আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে।
ইনকিলাব মঞ্চ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি, আমি জানি। নানা সময় তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, আমি জানি। তো আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে নিরাপত্তা চাই, আমরা মুক্তি চাই, আমরা হেফাজত চাই।
ইনকিলাব মঞ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকের এই উপমহাদেশে ইফতার সংস্কৃতি যেটা আছে, আমাদের যে ধারা চলমান, এই ধারাকে আমরা অব্যাহত রাখতে, এই ধারাকে সুসংহত করতে ইনকিলাব মঞ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকে ইফতার অনুষ্ঠান আয়োজন করেছে, গণ ইফতার আয়োজন করেছে।
যে মুসলিম দেশে ইফতারও করা যাবে না, কতটা হাস্যকর, কতটা দুঃখজনক, কতটা বেদনাদায়ক। মুসলিম নারী সে হিজাব পরতে পারবে না, দাড়ি টুপি পরলেই জামাত শিবির বলে গালি দিতে হবে, হল থেকে বের করে দিতে হবে। এরকম নানাভাবে যে আগ্রাসন চলেছে, আমরা সে আগ্রাসন থেকে মুক্ত হতে পেরেছি, সেজন্য আল্লাহ শুকর আদায় করি যে আমরা বিশ্বাস করি যে এই আগ্রাসী তৎপরতাকে আমাদের অবশ্যই মোকাবেলা করে যেতে হবে। আমাদের দোয়ার মাধ্যমে, আমাদের সাংস্কৃতিক, আমাদের শাহাদাত যে বরণ করেছে যারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ যারা হয়েছে তাদের জন্য আমরা দোয়া করব এবং যারা আজকে আহত হয়েছিল তাদের জন্য আমরা দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই দোয়ার উসিলায় তাদের শাহাদাত কবুল করেন, যারা আহত তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন, আমরা সেজন্য দোয়া করব। আর ইনকিলাব মঞ্চের জন্য অনেক অনেক দোয়া।